ভারতীয় সীমান্ত সম্পর্কে তথ্য। চীন ও রাশিয়ার পরে ভারতের সীমান্ত তৃতীয় বৃহত্তম সীমান্ত। দেশটির স্থল সীমা 15,200 কিলোমিটার এবং উপকূল রেখায় 7,515 কিলোমিটার। ভারত ও পাকিস্তানের সীমান্ত মহাকাশ থেকে দৃশ্যমান এবং পাবলিক ব্রডকাস্টিং সার্ভিস এই সীমান্তকে সবচেয়ে বিপজ্জনক সীমান্তগুলির মধ্যে একটি হিসাবেও বিবেচনা করে। বিশ্বের সবচেয়ে ছোট সীমান্ত ভারত ও শ্রীলঙ্কার মধ্যে অবস্থিত, যার দৈর্ঘ্য মাত্র 100 মিটার। বাংলাদেশ ও ভারতের মধ্যে অবস্থিত সীমান্তটি পঞ্চম দীর্ঘতম সীমান্ত, যার দৈর্ঘ্য 4096 কিলোমিটার। ত্রিপুরার তিনমুখ শৃঙ্গ হল বাংলাদেশ, মায়ানমার ও ভারতের সীমান্তের মিলনস্থল। বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের সীমান্ত, এটি পূর্ব দিকে অবস্থিত ভারতবর্ষের 4096 কিলোমিটার। বাংলাদেশের সাথে সীমান্ত ভাগ করে নেওয়া ভারতীয় রাজ্যগুলি হল পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম। ভারতের মোট স্থল সীমান্তে প্রায় 27% সীমান্ত এই অঞ্চলে দেখা যায়। এছাড়াও এই অঞ্চলের সীমান্তটা সীমান্ত নিরাপত্তা বাহিনী বা BSF দ্বারা পর্যবেক্ষণ করা হয়। চীনের সঙ্গে উত্তরের সীমানা হচ্ছে 3917 কিলোমিটার। চীনের সাথে ভারতের 5টি রাজ্যের সীমান্ত ভাগাভাগির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দৈর্ঘ্য। জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম, অরুণাচল প্রদেশ এবং ভারতের মোট স্থল সীমান্তে প্রায় 26%। এটি ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ এবং বিশেষ সীমান্ত বাহিনী দ্বারা রক্ষণাবেক্ষণ করা হয়। এই ভারতের সঙ্গে চীনের যে আন্তর্জাতিক সীমানা আছে এটাকে বলা হয় ম্যাকমোহন লাইন। 1947 সালে যখন ভারতের বিভাজন করা হয়, এখানে ম্যাকমোহন এই লাইনটা অঙ্কন করেছিলেন বলে এই লাইনের নাম হচ্ছে ম্যাকমোহন লাইন।